তো যাই হোক, মসজিদে বানাতে গেলে পাঁচটা গুণ থাকতে হবে। সেই পাঁচটা গুণ আমাদেরকে ভেবে দেখে নিতে হবে। আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর প্রতি ঈমান থাকতে হবে। সবারই তো ঈমান আছে আল্লাহ। টাকাগুলো গুটিয়ে ভরে নিয়েছেন নাকি? টাকাগুলো কই নিয়ে চলে গেছে। তাহলে কি করে কি করবো? দেন 1-200 টাকা কেউ দান করবেন তা করেন চট করে। 500, 500, 1000। দেখেন এই টাকাটার দিকে এবার তাকান। এরা কিন্তু টাকাটা আমাকে দেয়নি, এটা দিয়েছে কাকে? আল্লাহকে। কাকে দিয়েছে? আপনারা আমার সঙ্গে কথা বলেন। এই টাকাটা দিয়েছে কাকে? আল্লাহকে। কোথায় ছিলি ভাই এতক্ষণ? বাড়িতে এত লেটে আসলি, আমার দুয়ারই পাইনি তখন থেকে রে। যা আবার মিষ্টি খেয়ে। তো এই টাকাটা, হ্যাঁ হ্যাঁ, আমার পরে তোর বায়না হবে, যা এখন বায়না কালেকশন করবো না, যা কালেকশন যা আবার হয়ে গেছে, আর কালেকশন করবো না। এই টাকাটা দিয়েছে আল্লাহকে। এবার এই টাকাটা আমি হাত দিতে যাচ্ছি, আমি মসজিদ কমিটি সেক্রেটারি, এই পর্যন্ত এসেছে। উদাহরণটা দিচ্ছি এবং আয়াতের সঙ্গে মিলাচ্ছি। টাকাটা আমি নিব, নিয়ে আমার কাছে রাখবো বা আমানত রাখবো, কাজে লাগাবো, মসজিদের কাজ করব। যখন এই টাকাটা হাত দিতে গেছি, মনে করেন বলছি, আবার মনে করেন বলছি মানে ওটা মনে মনে ধরতে হবে। আল্লাহ বলছে এই দাঁড়া, এই টাকাটা কার? টাকার মালিক হলো আল্লাহ। আল্লাহ যখন টাকাটার মালিক, আল্লাহ বলছেন মান আমানা বিল্লাহি, যদি আমার উপর ঈমান থাকে তবেই তুই আমার টাকাতে হাত দে। আমি নূর মোহাম্মদকে বলছি আর কি, আমি এই মসজিদের সেক্রেটারি, এই মসজিদের কমিটি, মতোয়াল্লি, যেই হোক, ক্যাশিয়ার, আমার উপরে ঈমান আছে? আমি বলছি হ্যাঁ আছে। আল্লাহর উপরে যতটা বিশ্বাস রাখা দরকার অতটাই বিশ্বাস আছে। আল্লাহ বলছে দাঁড়া, আর একটু দাঁড়া।
কঠিন কিয়ামতের দিনে তোর বিশ্বাস আছে কি বল? আবার আল্লাহ আমাকে দ্বিতীয় প্রশ্ন করলেন, কঠিন কিয়ামতের দিনের ব্যাপারে তোর বিশ্বাস আছে কি বল? আমি বললাম আল্লাহ হ্যাঁ আছে। তাহলে কিয়ামতের দিনটার নাম বল। কিয়ামতের নাম কিয়ামত, কিয়ামতের নাম মাহশার, কিয়ামতের নাম ইয়াউম, কিয়ামতের নাম ইয়াউমুল আযীম, কিয়ামতের নাম ইয়াউমুল ফাসল, কিয়ামতের নাম কারিয়া, কিয়ামতের নাম হাক্কা, কিয়ামতের নাম সালা। কিয়ামতের একটা নাম হচ্ছে ইয়াউমুল হিসাব, সেটা হিসাবের দিন। ইয়াউমুল ফাসল, সেটা জুদাইয়ের দিন। সেটা কিসের দিন বললাম? কিয়ামতের দিনটা কি দিন বললাম? হিসাবের দিন। সকলে জোরে বলেন, কিসের দিন? তাহলে আপনার সঙ্গে আমি দীর্ঘদিন বিজনেস করছি, আপনি আমার মহাজান, আমি আপনার কাস্টমার, এর হিসাবও হবে। এর হিসাব যখন হবে তখন এই মসজিদের আজকে রাতে কালেকশন হয়েছে 5 লক্ষ টাকা, আর আমি ক্যাশিয়ার মসজিদের টাকা আছে। ক্যাশিয়ার আবার রাগ করেন না, এখানে যে ক্যাশিয়ার আছে সে আবার রাগ করেন না জানো। আমি টাকাগুলো নিয়ে গিয়ে বাড়িতে রাখলাম, যথারীতি মসজিদের যেমন কাজ করার সেরকম করলাম। আল্লাহ বলছে নিশ্চিত থাকবি। কেন? দেখবেন মাদ্রাসা, অনেকে বলে নূর মোহাম্মদ কেন মাদ্রাসা করেনি? আমি তিনবার মাদ্রাসা করেছি, কেউ জানে না। তিনবার মাদ্রাসা করে তিনবার তুলে দিয়েছি মাদ্রাসা। জায়গাগুলো দেখিয়ে দিই, প্রভাব আছে, কালেকশন করে নিয়ে আসছি। সেক্রেটারি বলছে, ক্যাশিয়ার বলছে, টাকাটা দেওয়ার পর তোমাকে আর দেখতে হবে না, তুমি যা করছো করো। লুটেরা, লুটেরা, ভালো ভাষায় বলে দিচ্ছি, লুটপাট করে খেতে চেয়েছে। তিনবার বেরিয়ে এসেছি। এবছরকার রিপোর্ট নেবেন একটা, গ্রামের মাদ্রাসাটা আমার ঘরে দিয়েছে। তো ফেসবুকে দেওয়াতে ছেলেরা ফোন করছে, আমি আবু দাউদ পড়ি, আমি নাসাই পড়ি, আমি ইবনে মাজাহ পড়ি, আমি মিসকাত পড়ি। কটকলা বলে চলে আয় রে বাপ, যত আছিস। পরীক্ষা নিচ্ছি, কায়দা বুগদাদি পড়তে পারবে না। আবু দাউদের ছেলেকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনারা যারা আলেম বুঝতে পারবেন যে বিসমিল্লাহটা তারকিব করো, তো বলছে বাহার পেজার ইসমে মাসদার।
আবু দাউদ করেছে। যারা আলিম তারা বুঝতে পারলেন এটা কি বললাম। ও ক্লাস ওয়ানের উপযুক্ত নয়। তাহলে আজকে চুয়াপুকুর মাদ্রাসা, আজকে লালগোলা মাদ্রাসা, আজকে এরকম যত মাদ্রাসা আছে, চুয়াপুকুর বলছি মানে এটা খারাপ আমি বলছি না, আমি আস্তাগফিরুল্লাহ মাফ চাইছি, উদাহরণ দিচ্ছি। আজকে আমার মাদ্রাসাটারই কথা বলছি, বছরে 40 লক্ষ টাকা ব্যয় আছে, আর একটা ছেলে আলিফ শিখতে পারেনি, ওই ব্যয়টা আমানত হয়েছে না খেয়ানত হয়েছে? আলেমদেরকে জিজ্ঞেস করবো। 22টা একসঙ্গে 24টা ছেলে এলো, মাত্র 3টে ছেলে তার আবু দাউদ নাসাই পড়ে চলে এসছে, 3টে ছেলে ক্লাস ওয়ানে ভর্তি হলো। ওদেরকে বোঝানো হলো, বলে হুজুর যে ক্লাসে নেবেন ওটাতেই হবো, আমরা আলেম হতে চাই। আর বাকিগুলো কেটে পড়লো, কে পি কেটে পড়, টিকছে না। আমি বলে দিয়েছি 10টা শিক্ষক আছে, 10টা শিক্ষক থাকবে, 3টে ছেলে থাকবে, 3টে। 10টা শিক্ষকের বেতন দিব, 3টে ছেলে থাকবে। অভিভাবকদেরকে বলছি, বিশেষ করে আপনাদের হাতগুলো ধরছি, পা গুলো ধরছি, মাসে 3বার সুগার চেক করেন। যে ছেলেগুলো কলেজে ইউনিভার্সিটিতে মিশনে পড়ছে তাদের রেজাল্টটা দুবার পড়ে দেখেন যে আমার ছেলে কত নাম্বার পেয়েছে, খোঁজ নেন। আর যেটা মাদ্রাসায় পড়ছে খালি অপেক্ষা করছেন যে কবে মাংস ভাত খাবো আর ছেলের মাথায় পাগড়ি লাগবে, কিন্তু আসলে ছেলের ভিতরে কিছু ঢুকছে না, এ খবর আপনি নাই। নিয়ে আসেন আপনার ছেলেকে চুয়াপুকুর মাদ্রাসায়, নিয়ে আসেন আপনার ছেলে কোন মাসে পড়ছে, আমি এখানকার হেড মৌলানাকে দিয়ে আপনার ছেলেটাকে টেস্ট করে দিব, দেখবেন ক্লাস ওয়ানের উপযুক্ত নয়। তবে সবগুলি কি তা নয়, সবগুলি কি তা নয়। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে শোন, সেটা হিসাবের দিন, সেই দিন হিসাব হবে আমানতের খেয়ানতি। কেমন? একবার মাদ্রাসার হিসাবে বসবেন, জি এটা আমার বেটার বাড়ি, এটা আমার মেয়ের বাড়ি, ওটা আমার ছোট বেটা, এটা বড় বেটার বাড়ি বানালাম, আমি আব্বা দাঁড়িয়ে বানালাম, ছেলেরা বিদেশে কাজ করে, বাড়ি বানাতে গিয়ে মিস্ত্রি বলল 20 প্যাকেট সিমেন্ট লাগবে, চলে গেলাম বাস স্ট্যান্ডে, সিমেন্ট গুলো একটা গাড়িতে চাপালাম, মেশিন ভ্যানে বুটবুটিতে চাপালাম, গাড়িওয়ালা বলছে 20 প্যাকেট একসঙ্গে যাবে না, 50 প্যাকেট যাবে না, আমি বলছি পেছনে ঠেলতে ঠেলতে নিয়ে যাব। সেখানে গেলাম আসলাম, আমার এক টাকাও খরচা নাই, কারণ বাড়ি থেকে মুড়ি খেয়ে চা খেয়ে গেছে, আবার বাড়িতে এসে রুটি খাবো, কোনো খরচা নাই। যে আমি বাড়িটাকে তিলে তিলে লিভার বাঁচাচ্ছি, তিলে তিলে পয়সা বাঁচাচ্ছি, তিলে তিলে টাকাকে বাঁচিয়ে সুন্দর বাড়িটা বানালাম। আর যখনই মসজিদের দায়িত্বটা আমাকে দিয়ে দিল, আমি এবার ভাউচার বানাচ্ছি, পুকুর টোটো ভাড়া হচ্ছে 10 টাকা, আবার ডাউন ভাড়া হচ্ছে 10 টাকা, 10 ব্যাগ সিমেন্টের দাম হলো 4000 টাকা, আর আমার টিফিনের ভাউচার হচ্ছে 550 টাকা। আল্লাহ বলছে হলার মাপবো, কারণ সেটা কিয়ামতের দিন। এর জন্য আল্লাহ কোরআনে বলছে এই টাকাটা তুই হাত দে রে নূর মুহাম্মদ, যদি তোর কিয়ামতের বিশ্বাস থাকে তুই জুমার দিনে লোককে হিসাব বুঝিয়ে দিবি। গায়ের লোক বলবে নূর মোহাম্মদ ভালো ছেলে, টাকা মেরে খাইনি, কিন্তু মসজিদের তিলে তিলে হিসাবে এ টাকা ওই লোকগুলির টাকা নয়, ওরা আমাকে দিয়ে দিয়েছে, ওরা আমার কাছে কিয়ামতের দিনে বুঝে নিবে, আমাকে পরিশোধ ওদেরকে করতে হবে। এখন এই টাকা আল্লাহর টাকা, এই নোট তিনটে পড়ে রয়েছে আল্লাহর, আমি তার গোলাম, টাকাটা নিতে এলাম। আল্লাহ বলছে ঈমান থাকে তো নে, আখিরাত যদি বিশ্বাস করিস তো তুই টাকাতে হাত দে, কারণ পৃথিবীতে যতবার তুই হিসাব শোনা না কেন মুসল্লিদেরকে, গাঁওয়ালাকে, এতে আমি আল্লাহ সন্তুষ্ট নয়। কঠিন কিয়ামতের দিনে আমি প্রত্যেকটি মসজিদের ইটের, প্রত্যেকটি সিমেন্টের রডের আমি তিলে তিলে তোর কাছে হিসাব বুঝে নিব। 3 নম্বর বলছেন ওয়াকামাস সালাতা, তুই নামাজ পড়িস কিনা বল, যদি নামাজ পড়িস তো আমার মসজিদের দায়িত্ব নিবি, নামাজ না পড়লে তোর মতো বেঈমানকে কেমন আযাব দিতে হয় আমি রেডি হয়ে আছি। কারণ জবরদস্তি করে সমাজে নাম নেওয়ার জন্য তুমি মসজিদের মতোয়াল্লি কমিটি হয়ে থাকবে, আমি আল্লাহ ছেড়ে দিব না, তোমাকে 5 ওয়াক্তের নামাজই পড়তে হবে। আগামী বছরে জালসা ডেট দিব, তার আসবে ডেট নিয়ে দেখবো, যারা 8টার মধ্যে দেবে, দুটো তিনটে ডেট এক ডেটই রেখে যে যারা তাড়াতাড়ি দিবে ওইটাতে চলে যাবে। সবাইকে ফাঁকি মারবো, মানে সমাজ আমাকে যা ধোকা দিয়েছে, এবার এদেরকে যদি আমি আর 20 বছর দিই তো গুনাহ হবে না, পূরণ হবে না, এতগুলো ধোকা খেয়ে আছে। আপনাদেরই এলাকায় আমি এসে বলছি ভাই ক্লান্ত আছি, শোয়ার জায়গা দেন, বলছে শুলে হবে, প্রধান বক্তা বসে থাকতে হবে, লোক দেখবে তবেই তো বুঝবে যে এসেছে, শুতেও দেয়নি আপনার এলাকায়। কান ধরেছি জীবন আর যায় না, সবার ফোন করেছে, না আমি বসতে পারবো না, বলছে না স্পেশাল ঘরটা আছে, না বসতে পারবো না। আজকে এসিতে ছিলাম।